ফরিদপুর রাজবাড়ি কত করে দিচ্ছেন আজকের বাজার দর?
আজকে বাজারে পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা আজকের বাজার দর। হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের ফিরোজ এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথায় ভরপুর। আমার সামনে ফিরোজ এন্টারপ্রাইজের এক ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ভালো।
জি।
আপনার ঘরের নাম, ঠিকানা?
ফিরোজ এন্টারপ্রাইজ।
আচ্ছা, সাদেক খান কৃষি মার্কেট।
জি জি জি।
আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
লাল আলু, দেশি পেঁয়াজ, সব কিছুই আছে, আদা রসুন ইত্যাদি সব কিছু।
হ্যাঁ, সব কিছু আছে না? আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা তো পেঁয়াজ দেখতেছি, কোন জায়গায় পেঁয়াজ এটা?
এটা ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি। কত করে দিচ্ছেন আজকের বাজার দর?
আজকে বাজারে পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা আজকের বাজার দর।
জি, এটাও একই দাম, পঁয়ত্রিশ টাকা।
আর এটা ভাইয়া একই দাম, পঁয়ত্রিশ টাকা। কোন জায়গার?
এসব রাজবাড়ি পেঁয়াজ।
সব রাজবাড়ি।
জি,
দর্শক, সব রাজবাড়ি, সব রাজবাড়ি। এটা কোন জায়গার?
এটা ফরিদপুর পেঁয়াজ, এটা সাতত্রিশশো দিচ্ছে আজকে সবাই।
ফরিদপুর। কত করে দিচ্ছেন? সাতত্রিশ টাকা পেঁয়াজ, পঁয়ত্রিশ টাকা সাতত্রিশ টাকা পাচ্ছেন ফরিদপুর রাজবাড়ির পেঁয়াজ।
এই যে এখানে আছে ষোলো টাকা কেজি পেঁয়াজ।
ষোলো টাকা কেজি পেঁয়াজ, এত কমে?
এটা কাটি পেঁয়াজ, কাটি, এটা কাটি পেঁয়াজ কিন্তু
ও দর্শক দেখতে সাইজে ছোটো, কিন্তু পচা তো নাকি ভালো আছে ভাই?
না, ভালো পেঁয়াজ, ভালো সাইজ ছোটো, সাইজ ছোটো।
ভালো, সাইজে ছোটো, সাইজে সাইজে ছোটো, এই জন্য দাম কম, দাম কম। দাম কত?
ষোলো টাকা কেজি কাটি পেঁয়াজ, কাটি পেঁয়াজ।
ষোলো টাকা। নাম তার কাটি পেঁয়াজ। ষোলো টাকা পেঁয়াজ আসলে পাবেন ফিরোজ এন্টারপ্রাইজ। এই মার্কেটে সবার ঘরে থাকুক না থাকুক, ওনার ঘরে আছে ষোলো টাকার পেঁয়াজ, অনেক কমে পেঁয়াজ, সাইজ অনেক ছোটো। এই বাবু ভাই দেখতেছি আলু দেখতেছি, এটা কি লাল আলু? রংপুরের?
লাল লাল তেরো টাকা কেজি, তেরো টাকা।
রংপুরে কত টাকা দিচ্ছেন? তেরো টাকা কেজি। আজকের বাজার দর তেরো টাকা কেজি আলু। এটা পেঁয়াজ অনেক বড় পেঁয়াজ না?
এটা পেঁয়াজ ফরিদপুর রাজবাড়ি পঁয়ত্রিশ টাকা, সাইজে বড়।
পঁয়ত্রিশ টাকা, সাইজও বড়, এই জন্য দাম একটু বেশি না রাজবাড়ির।
জি, একই
আর এটা একই পেঁয়াজ, সাইজে মোটামুটি আছে ভালোই। দাম কত এটা?
আছে ভালো, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। ওকে,
আপনার ভিডিও দেখে আসলে আরো দুই টাকা কম আছে, তেত্রিশ টাকা আজকের দিনের জন্য অবশ্যই দুই টাকা কম।
আরও দু টাকা কম। কয়দিনের জন্য ভাই এটা? কয়দিনের জন্য? আজকে দিনের জন্য আসলে দু টাকা কম দিবেন, বাবু ভাই দিব। ওকে, আলু কত করে দিচ্ছেন ভাইয়া?
আলু তেরো টাকা কেজি, রংপুরের লাল।
তেরো টাকা। রংপুরের, রংপুরের লাল তেরো টাকা কেজি আলু আসলে পাবেন ফিরোজ এন্টারপ্রাইজ। তো ভাই এখানে তো রসুন পাওয়া যাচ্ছে, রসুন রসুন কোনটা কত? এটা কাঁচা রসুন না ভাই?
কাঁচা রসুন বিশ টাকা কেজি, চায়না দুইশো দশ,
কত করে কাঁচা রসুন? একশো বিশ টাকা। আর এটা শুকনোটা দুশো দশ টাকা আজকে বাজার দর। আর আদা কত করে দিচ্ছেন?
আলু নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি। খুব সুন্দর। তো বাবু ভাই মোটামুটি তো দাম কমে আছে, পঁয়ত্রিশশো সাতত্রিশ টাকা পেঁয়াজ। কিন্তু সর্বশেষ আপনার যেটা সবাই ছোটো পেঁয়াজ, যেটা কাঠি পেঁয়াজ যেটা বলেন আপনারা, এটা কত করে দিচ্ছেন?
লাঠি পেয়ে দিচ্ছি আঠারো টাকা কেজি, বিশ টাকা কেজি, ষোলোটা।
মানে ষোলোটা, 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 মানে সাইজ ছোটো, এটার দাম অনেক কম। আচ্ছা, আলু, পেঁয়াজ, রসুন যা আছে মোটামুটি দাম সীমিত আকারে চলতেছে। তো আগামীতে আর বাড়বে না কমবে ভাইয়া?
এ বলা যায় না, আমদানির উপর নির্ভর করবে।
আচ্ছা
আমদানি বেশি হলে দাম কম, আমদানি কম থাকলে বাজার বেশি।
আচ্ছা, যেহেতু আজকের দর বললেন, তো আপনার ঘরের নাম, ঠিকানা?
মোহাম্মদপুর সাদেক খান, রায়ের বাজার, ফিরোজ এন্টারপ্রাইজ, zero one nine triple seven two nine three seven six.
আচ্ছা, ফোন নাম্বারটা ভাইয়া? তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।